ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হইলে বাংলাদেশ কি জিততে পারবে? এই কথাটা সবাই বলতেছে এবং ইন্ডিয়া খুব গর্ব করে বলতেছে সাধারণ জনগণ যে আমরা তো হিসু করলে ভেসে চলে যাবে বাংলাদেশ, অনেক কথাই বলতেছে। কিন্তু এটা কি সম্ভব? ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার কিন্তু বাংলাদেশের সাথে, বড় সীমান্ত। এখন ইন্ডিয়ার যে সৈন্য আছে, ইন্ডিয়ার সৈন্য কি শুধু বাংলাদেশের জন্যই করছে বলেন? একবার চিন্তা করেন যে ইন্ডিয়ার অনেক সামরিক বাহিনী অনেক আছে, সব কিছুই আছে, কিন্তু ইন্ডিয়া তো সব কিছু প্রয়োগ আমাদের সাথে করতে পারবে না। সব কিছু কি বাংলাদেশের সাথে প্রয়োগ করতে পারবে? সব সৈন্য কি বাংলাদেশে নিয়ে আসতে পারবে? পারবে না তো। ইন্ডিয়ার যে সৈন্য আছে ওদের 70%ই রাখছে হচ্ছে চায়না আর পাকিস্তানকে ঠান্ডা করার জন্য, মানে পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য, ঠান্ডা করার জন্য না, সরি, পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য 70% রাখছে। 38% তো আরও আছে না, সীমান্ত আছে না ইন্ডিয়ার। তারপরে ওদের দেশে যে প্রবলেম চলে, ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী আছে ওদেরকে দমন করতে তো লাগে 40%। ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী মানে দেশ বিভক্ত হইতে চায় ওদের দমন করতে হইতে 40% লাগে। তাহলে আর গোলা কি ধার করে আনবে? হ্যাঁ, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে? এটা ভয় দেখাইতেছে ভাই, অতটা সোজা না। একটা কথা মাথায় রাখবেন, যখন আফগানিস্তান আমেরিকার মতো শক্তিশালী একটা দেশের সাথে যুদ্ধ করলো, তখন ওদের পায়ে জুতাও ছিল না, আফগানিস্তানের পায়ে জুতাও ছিল না। সে আফগানিস্তান আমেরিকাকে হটাইতে পারছে না। আর আমরা তো কত ভালো আছি ভাই, আমরা কত ভালো আছি। হ্যাঁ, এখানে যে ইউক্রেনের সাথে যখন যুদ্ধ হয়, ইউক্রেনের কি ছিল ভাই? একটা পারমাণবিক অস্ত্র ছিল না। তাই ইউক্রেন রাশিয়ার মতো একটা শক্তিশালী রাষ্ট্রের সাথে টিকে রয়েছে না। আপনি আফগানিস্তানের কথা বাদ দেন, আপনি ইউক্রেনের উদাহরণ নেন, টিকে আছে না? বর্তমানে আমেরিকা হচ্ছে পরাশক্তি, আর আমেরিকার প্রধান শত্রুকে রাশিয়া না তো? রাশিয়ার ইউক্রেনের মতো একটা দেশটাতে থামায় রাখছে। চায়নারা তারা প্রতিদ্বন্দ্বী মনে করে, আর চায়নার শত্রু হচ্ছে ইন্ডিয়া। তা আমাদের উপর হামলা করলে চায়না কি তাকায় থাকবে? হ্যাঁ, আপনাদের মনে আছে ওই যে পাকিস্তানের সাথে একটা যুদ্ধ হয়েছিল 2-3 বছর আগে? সে যুদ্ধ যখন চলে তখন ওদিক দিয়ে লাদাখে আপনার মানে 80 কিলোমিটার জায়গা দখল করে বসেছিল চায়না। তো বাংলাদেশে যদি এরকম হামলা করার প্ল্যান করে যে হামলা করবে, এটা করবে, সেটা করবে, দেখা গেলো ওদিক দিয়ে ওরা অর্ধেক নিয়ে নিচ্ছে ইন্ডিয়ার, ঠেকাইতে পারবে না তো, ও অর্ধেক নিয়ে নিচ্ছে। কারণ চায়নার যে সৈন্য আছে এরা তো অন্যদিকে এতটা ইউজ করার প্রয়োজন নাই, ঠিক না? তো এই যে আপনার ইন্ডিয়ার যে সেনা সামরিক বাহিনী অনেক আছে, অস্ত্র আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু সব অস্ত্র তো বাংলাদেশে প্রয়োগ করতে পারতেছে না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার বাংলাদেশের সাথে, সেই ক্ষেত্রে এই বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হলে কিন্তু অধিকাংশ সৈন্য কিন্তু বাংলাদেশের এখানে নিয়ে আসতে হবে।
যতই ছোট হোক বাংলাদেশ, বাংলাদেশের চারপাশ দিয়ে সীমান্ত সব থেকে বড় বর্ডার, সেই ক্ষেত্রে বাংলাদেশের সৈন্য সব নিয়ে আসতে হবে। সব সৈন্য যদি বাংলাদেশে নিয়ে আসে, ওইদিকে চায়না কী করবে, পাকিস্তান কী করবে, একবার চিন্তা করেন। সো ইন্ডিয়ার আমাদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা নাই, সে আমাদের সাথে যুদ্ধ করবে না, আমাদেরকে ভয় দেখাইতেছে, কারণ ইন্ডিয়া প্রচুর ভয় পাইতেছে। বর্তমান বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি চলতেছে, জনগণের ভিতর যে পরিমাণ ইন্ডিয়া বিরোধিতা চলে আসছে, ইন্ডিয়ার মাথায় হাত ভাই, ইন্ডিয়ার ব্যবসা, ট্যুরিজম সেক্টর সব ধ্বংস হয়ে যাবে। ইন্ডিয়া আমাদের সাথে যুদ্ধ করবে না, সে পারা আর না পারা তো পরের হিসাব, ইন্ডিয়া কখনো আমাদের সাথে যুদ্ধ করবে না। যে ভারত তার নিজের দেশের টয়লেট তৈরির জন্য বিশ্বব্যাংকের কাছে হাত পাতে, সে ভারতে কিনা আমাদেরকে হুমকি দেয় না খায় মারবে। হাস্যকর। আপনারা তো জানেন, আমরা মানে সবাই মুখে কথায় কথায় বলি যে ভারতের জনগণ বাইরে টয়লেট করে, কিন্তু আজকে একটা নিউজ দেখে হাসতে হাসতে আমার 12টা বেজে গেছে। সেটা হচ্ছে যে ভারত আমাদেরকে হুমকি দিচ্ছে না খায় মারবে, কিন্তু এই ভারত তাদের দেশের টয়লেট তৈরির জন্য বিশ্বব্যাংকের কাছ থেকে 1.5 বিলিয়ন ডলার, মানে 1.5 বিলিয়ন ডলার ধার নিচ্ছে যে আমরা টয়লেট করবো আমাদের দেশে। যার 1.5 বিলিয়ন ডলার দিয়ে সারা বাংলা মানে ভারতে টয়লেট করার মূলত নাই, সে কিনা আমাদেরকে না খাওয়ায় মারার হুমকি দেয়। চিন্তা করছেন? ভারতের জনগণ বাইরে টয়লেট করে এই জন্য ভারত যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায় বিশ্বমঞ্চে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, এই একটা কারণে কিন্তু কথা শুনতে হয়। তা মোদি তো যে মানে রাগারাগি শুরু করছে, যেভাবে এটা থেকে বের হইতে হবে, তো সে প্ল্যান নিয়েছিল যেভাবেই হোক সারা ভারতের সবাইকে টয়লেট তৈরি করে দিতে হবে, যাদের টয়লেট নাই, যারা বাইরে টয়লেট করে। এখন যাদের জাতিগত অভ্যাস ভাই এটা তারা কি ছাড়তে পারে বলেন? জাতিগত অভ্যাস তারা এটা ছাড়তে পারে? জিদের একটা মুভি দেখছিলাম যখন ছোট ছিলাম, জিদের মুভি আমার এখনো মনে আছে। তো জিদ হচ্ছে শহর থেকে গ্রামে বেড়াইতে যায়, মেবি কোয়েল মল্লিকের বিয়ে নাকি এরকম একটা কাহিনী ছিল। তো ওইখানে আপনারা যারা দেখছেন মনে করবেন সকালে সবাই বাইরে টয়লেট করে এবং বাইরে টয়লেট করে একসাথে গোসল করে তারপরে বাড়িতে আসে। এটা ওদের মুভিতেও দেখায়, ওরা কিন্তু মুভিতেও দেখাইছে যে ইন্ডিয়ার মানুষ বাইরে টয়লেট করে। চিন্তা করছেন? আর সেই ইন্ডিয়া আমাদেরকে হুমকি দিচ্ছে না খাওয়াই মারবে। আরে ভাই, তোরা যদি আমাদের দেশে প্রোডাক্ট না দিস, তোরা তো এখন মনে করছে লোন করতে হইতেছে টয়লেট করার জন্য, মানে টয়লেট তৈরি করার জন্য। আমাদের যদি প্রোডাক্ট না পাঠাস তোরা ভাই না খেয়ে মরবি। তোরা কি হিসাব করছিস 12 বিলিয়ন ডলারে কত রুপি আসে? একটু হিসাব মিলাই নিস। প্রতি বছর আমাদের দেশ থেকে 12 বিলিয়ন ডলার নিয়ে যায় ইন্ডিয়া। আর এই ডলারের উপর তাকায় থাকে কে? তোদের দেশের কৃষকেরা, যারা বাইরে টয়লেট করে। তো আমার তো ভাই এখন ইন্ডিয়ার প্রোডাক্ট তো এমনি বয়কট করতে হবে ভাই। এরা এতটা অপরিষ্কার, এদের প্রোডাক্ট কীভাবে ব্যবহার করবো বলেন? কীভাবে এদের প্রোডাক্ট খাবো ভাই? এতটা অপরিষ্কার। হ্যাঁ, চিন্তা করছেন একবার? যারা বাইরে টয়লেট করে, 46 কোটি নাকি এখনও বাইরে টয়লেট করে, 46 কোটি জনগণ।
যে দেশ তার নিজের দেশে মানে টয়লেটই ঠিক করতে পারে না, তারা আবার আমাদেরকে হুমকি দেয়, এটা করবে সেটা করবে, না খাওয়ায় মারবে। তোদের এত মুরাদ আছে যে মাছ আবার পাঠাইছি, মাছ বয়কট কর, আমরা বাঁচি। ইন্ডিয়াতে যে মাছ পাঠানো হয়েছে এই মাছটা বয়কট কর, আবার পাঠানো হয়েছে মেবি, এটা বয়কট করে দেখা, আমরা বাঁচি। তোদের এই সব শুধু মুখে মুখে চাপা মারার জোর আছে ভাই, তাছাড়া কোনো জোর নাই, ঠিক আছে? তোদের এই শুভেন্দু যে পাগল কি বলতেছে সেই কথার কথায় লাফাইতেছিস, হ্যাঁ, পশ্চিমবঙ্গ উত্তপ্ত করতেছিস, মূলত বাংলাদেশে কিচ্ছু হয় নাই। আগে নিজেদের দেশে হাত দে, তারপর আমাদের দেশ নিয়ে চিন্তা ভাবনা কর। আমাদের দেশের জনগণ খুব ভালো আছে। ধন্যবাদ।